আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের প্রশ্নের উত্তর পর্ব শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজমেরি টিভিকেও আন্তরিক মোবারকবাদ এবং আজমেরি টিভিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। সাহাবাই কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ প্রশ্ন করতেন, যেমন কোরবান আমাদের সামনে, কোরবান ঈদ আমাদের সামনে, ঈদুল আজহা যাকে বলা হয়। সাহাবাই কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ঈদুল আজহা কি তথা কোরবানি কি? তো আমরা হলে হয়তো বিভিন্নভাবে প্রশ্ন দিয়ে দিতে পারতাম যে 10 জিলহজ গরু কাটা, বকরি জবাই করা, খাসি জবাই করা, রুটি বানানো, পোলাও ভুনা করা, খিচুড়ি রান্না করা, এরপর খুব মজা করে খাওয়া, এটাই হলো ঈদুল আজহা বা কোরবানি। না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব মুসলিম উম্মার জন্য কোরবানি কাকে বলে এত সুন্দর সাবলীল ভাষায়, প্রাঞ্জল ভাষায় রাহমাতুল্লিল আলামিন জবাব দিয়েছেন যে কোরবানি কাকে বলে। যখন সাহাবাই কেরাম এভাবে প্রশ্ন করছেন, قال أصحاب رسول الله صلى الله عليه وسلم يا رسول الله ما هذه الأضاحي। সাহাবাই কেরাম, হুজুরের প্রাণ প্রিয় সাহাবাই কেরাম যারা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন ইসলামের জন্য, প্রশ্ন করেছেন, হুজুর কোরবানি কি, ঈদুল আজহা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছেন, ক্বালা সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। কোরবানিটা হচ্ছে তোমাদের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, বিধান। এরপর সাহাবাই কেরাম আবার প্রশ্ন করেছেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা। তো সাহাবাই কেরাম বলছেন, হুজুর এতে আমাদের জন্য কি সওয়াব আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে বললেন, কোরবানির পশুর প্রত্যেকটি পশমের পরিবর্তে এক একটি করে নেকি আল্লাহ পাক বান্দার আমলনামার মধ্যে লিখে দেন। সুবহানাল্লাহ। আরেকবার সাহাবাই কেরাম প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানির দিন সবচেয়ে উত্তম আমল কোনটি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছেন, কোরবানির দিন সবচাইতে উত্তম আমল হচ্ছে প্রাণীর রক্ত ঝরানো, জবে করা। এটি আল্লাহর কাছে অত্যন্ত প্রশংসনীয়। প্রিয় ভাইয়েরা, আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে আমরা যে এত বড় বড় গরু, খাসি, বড় বড় 5 কোটি, 2 কোটি, 3 কোটি, 5 লক্ষ, 10 লক্ষ, 50 লক্ষ টাকা দিয়ে আমরা গরু কোরবানি করি, প্রাণী কোরবানি করি, উট কোরবানি করি, তো আল্লাহর কাছে আমরা তো এই গোস্তগুলি খেয়ে ফেলি, রক্তগুলি ড্রেনে চলে যায়, ধুয়ে ফেলি, তো আল্লাহর কাছে কি পৌঁছে?
এর জবাবে আল্লাহ পাক সূরা আল হাজ্জে বলেছেন, লাইয়ানাল আল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে প্রাণীর গোশত, রক্ত কিছুই পৌঁছায় না, আল্লাহর কাছে শুধুমাত্র পৌঁছায় যে তাকওয়া। কে কতটুকুন তাকওয়া নিয়ে আল্লাহর দরবারে প্রাণী জবে করেছে, প্রাণীর গলায় ছুরি দিয়েছে, এটাই আল্লাহর কাছে পৌঁছায়। আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে বেনামাজি, সুদখোর, ঘুষখোরের সাথে কোরবানি দেওয়া যাবে কিনা। দেখুন, আমরা অনেকের সামর্থ্য নেই, এই জন্য আমরা হয়তো একটা প্রাণী, একটা গরু একজনের পক্ষ থেকে দিতে পারি না। আমরা সাতজনের পক্ষ থেকে, সাত পরিবারের পক্ষ থেকে আমরা অনেকে কোরবানির শরিক হয়ে থাকি। তো এই শরিকটা যদিও সাত শরিকে আমরা দেই, তো এই শরিকের বিষয়ে কথা বলা হচ্ছে যে কোনো যে ব্যক্তি নামাজ নাই, লা সলাতা, যার নামাজ নাই তার তো দিনে নাই, তার ইসলাম নাই, তার কিসের কোরবানি? যে ব্যক্তি সুদ খায়, ঘুষ খায়, তো আল্লাহ পাক বলেছেন যে সুদ তো হারাম, আহাল্লাহু বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। তো যে জিনিস আল্লাহ হারাম করেছেন, আপনি ওইটা খাইয়া টাকা পয়সা জমাইলেন, আবার ওই টাকা দিয়ে আপনি গরু কিনলেন, জবে করলেন, আপনার কোরবানি তো মোটেও হবে না। এই জন্য সুদখোর, ঘুষখোর, বেনামাজি, বেপর্দা, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, এদের সাথে শরীকে কোরবানি জায়েজ নাই। যার হালাল টাকাটা ওর সাথে কোরবানিতে গেল, তার কোরবানিও শেষ, ওর কোরবানিও শেষ। এই জন্য হারাম পথে অর্জিত এবং বেনামাজির সাথে কোরবানি আদৌ প্রশ্নই উঠে না। প্রিয় ভাইয়েরা, আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে ঈদের দিন আমাদের করণীয় কি? ঈদের দিন আমাদের করণীয় হচ্ছে হুজুরের সুন্নাত, আমরা সকাল ভোরে ফজর নামাজ জামাতে আদায় করব, গোসল করব, পবিত্র হব, সাধ্যমতে সুন্দর জামা কাপড় পরিধান করব, আমরা আতর সুগন্ধি ব্যবহার করব, সুন্দর টুপি মাথায় দিব। তারপরে আমরা ঘর থেকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর পড়তে পড়তে আমরা ঈদগাহে আসব, ইস্তেগফার পড়ব। ঈদের নামাজ আদায় করার পরে আবার আমরা যখন বাড়িতে ফিরব, অন্য রাস্তা দিয়ে ফেরা সুন্নত, যেতে যেতে আবার আমরা তাকবীরগুলি পড়ব। এরপরে আমরা এই কোরবানি ঈদের দিন আমরা প্রথম গিয়ে আমরা গরু বা খাসি আমরা জবে করব, এটাই হচ্ছে উত্তম কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ছিল হুজুর এই পয়লা এই জিলহজ থেকে এই কোরবানির প্রাণীর গলায় ছুরি দেওয়ার আগ পর্যন্ত দিনগুলি রোজা রাখতেন, আর প্রাণীরকে জবে করে ওই গোস্ত রান্না করে হুজুর প্রথম সেদিন রোজা ভাঙতেন। সুতরাং আসুন আমরা ছোট ছোট আমলগুলি করি, আমরা তাওবা করি, আমরা ইস্তেগফার পড়ি, নফল নামাজ বেশি করে আদায় করি, জিলহজ মাসের এই দিনগুলিতে আমরা রোজা রাখি, আল্লাহর দরবার আমরা তওবা করি। আল্লাহ আমাদেরকে ভালো আমলগুলি করার তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকের জন্য আমরা প্রশ্নপত্র এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।